নতুন বছর ও নতুন বছর শুনছো আমার কথা পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমন এর ব্যথা গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো এখানে মানুষ প্রীতি আয়ু চায় প্রকৃতিকে ডেকে বলো আমি পৃথিবী তোমাকে বলছি এসো হে নতুন বছর আজ থেকে খুব পয়মন্ত হোক তোমার নতুন সফর তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখের ঘর ধর্ম অধর্ম যে যাই বলুক সকল ধর্ম রেখো কেউ মসজিদে নামাজ পড়বে কেউ বা হবে প্রসাদ খেকো লালুসা হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও নতুন বছর ধর্ষণের খুনের গুম ঘরে তালা ঝুলিও নতুন বছর তুমি পেট ভরা ভাত দিও ঘরে দেয়া আত্মহত্যাকে বাঁচতে ও বাঁচাতে শিখিও নতুন বছর বন্ধুতা দিও দিও বা দরাজ দিল মতবিরোধ হয়েছিল যাদের তাদের হোক অন্তমিল দাম না পাওয়া ফসল যেন ফলিও না কখনো না মরে যারা মরে মরে থাকে তাদের কিন্তু বাঁচিও স্বপ্ন লেখার মনের খাতায় সফলতা ভরে দিও মানুষ যত সুখ পেতে চায় তার চেয়ে বেশি দিও পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা নিয়েও হাতে তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও ছলনাকারীর এ এবছর টেনে খুলো তোমার হাতেই বন্দি করো ছুটমোট প্রেমগুলো এ মাটির বুকে সবখানেতেই সতের আবাস রেখো সকলের আয়ু দীর্ঘায়ু করে বিনিসুতোয় গেথো মানুষে মানুষে খুনসুটি দিও দিও সেবির মন দিও কিছু স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছা ছেবির পিছু যেখানেই রাত সেখানেই কাত হয় যে মানুষগুলো তাদের কিন্তু গড়ে দিও এক একটি চাল চুলো গুলি করে গুলি খায় যারা দিনে অথবা রাতে আগে থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলের আখড়াতে যার জীবনের কালো ছায়া জীবনের জলছবি সাবধানে চলে তাকে বলো হতে নবী অথবা কবি এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষাকা বর্ষ ফলে ও নতুন বছর কথা দাও কথা দাও তবে পুরো ষোলো আনাউসুলে ও নতুন বছর কথা দাও কথা দাও তবে পুরো ষোলো শুলে